হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে যে প্রান্ত থেকে আমার ছোট্ট একটি ভিডিও দেখতেছেন অবশ্যই এসেছে আমার পেজটাকে ফলো করে অবশ্যই সাথে থাকবেন। আমার দেখতেছেন এই আমি সুন্দর করে একটা কাজ করতেছি। তো আমি কি কাজ করতেছি আপনাদের দেখাই। তো এটা হচ্ছে একটা রুম ছিল, তো ওই রুমে এটা অফিস ছিল। তো এখানে কিন্তু আমাদের কিচেন হবে, আর এখানে আমরা এর পাশাপাশি এইদিকে আমরা এখন আমরা খাবো এখানে শুয়ে দুপুরে। তো দুপুরে খাওয়ার জন্য এখানে এটা যে একটা ঘর ছিল, এই ছোটো ঘরটা আমি ভেঙে দিলাম। তো আপনি যারা যারা জানেন অবশ্যই প্রবাসে এগুলা বোর্ড দিয়ে দেখতেছেন একটা স্টিল, এগুলা স্টিল দিয়ে এখানে একটা বুট হয়, এই বুট দিয়ে তারা ছোট ছোট রুম করে। তো এটাকে আমি এটা ফুল ছিল ওই ওই সময় ভিডিও করে নাই, অবশ্যই পরে আবার অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এরকম একটা রুম ছিল, তো বড় একটা রুম ছিল, ওইটাকে ভেঙে এখন এটাকে আরো বড় করলাম। তো এই দেখেন কিভাবে আমি খুলি। তো আমার সাথে এক ভাই দেখেন কিভাবে ঝাড়ু দিতেছে। তো প্রবাস জীবন আমার দেখেন, এই যে প্রবাস জীবনে যে একটা ঝাড়ু দিতেছে ভাইটা, আমি আর পাশাপাশি কাজ করতেছি। তো কি আর বলবো ভাই, দেখেন এই যে প্রবাসের জীবনে দেখেন সারাদিন এই যে চোদ্দ ঘন্টা ডিউটি করার পর যখন আমরা একটানা এভাবে ডিউটি করি চোদ্দ ঘন্টা, দেখেন আমাদের জীবনটা কত তেজপাতা হয়ে যায়। তো কেন তেজপাতা হয়ে যায় আপনাদেরকে বলি, এই সারাদিন একটানা আমরা যখন কাজ করি আট থেকে নয় ঘন্টা আমরা কাজ করি একটানা, তারপর আমরা কি করি, তারপর আমরা দুপুরে লাঞ্চের সময় হয়, তারপর আমরা খাওয়া দাওয়া করি। তো এভাবেই কিন্তু আমাদের দিনটা চলে যায়। তো যারা যারা প্রবাসে আসবেন অবশ্যই ভেবে বুঝে আসবেন, অবশ্যই কোম্পানি বিষয় অথবা যে কোনো একটা বিষয়ে আসবেন। আর দেখেন এই যে দেখেন আমি যে কাজটা করতেছি, তো এই কাজটা কিন্তু ফ্রি বিষয় যারা থাকে ফ্রি বিষয়, তো তারাই কিন্তু এগুলো কাজ করে বেশিরভাগ। তো এই দেখেন আমি ফ্রি বিষয় থেকে দেখেন যেভাবে কাজ করছি। আর এই যে আমার শরীরে যে একটা ড্রেস দেখেছেন, এটা হচ্ছে আপনার ফুল একটা ড্রেস। তো এত গরমের মধ্যে বর্তমানে সৌদি আরবে চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। তো এত গরমের মাঝে দেখেন এই ড্রেসটা পরে দেখেন আমি এখানে কাজ করাচ্ছি। আর এখানে শুধু এসি থাকার কারণে আমি আলহামদুলিল্লাহ আজকে এত গরম লাগে নাই। তো যদি এসি না থাকতো তো আমার শরীর একদম গরমে শরীর ভিজে পানি পড়তো। তো কি আর বলবো ভাই, প্রবাস জীবন অনেক কষ্টের জীবন, এটা বলার কিছুই নাই, সবাই জানে। তো প্রবাসে যারা যারা আসবেন অবশ্যই প্রবাসে আসবেন, কেন না আসবেন না আপনাদের বলি, প্রবাসে যদি আপনি আসেন তাহলে বাস্তবতা বুঝতে পারবেন। প্রবাসে যদি আসেন তাহলে আপনি যে বাপের কুলে মায়ের কুলে বসে বসে খেয়েছেন সেই কথাটা বুঝতে পারবেন যে এতটুকু বড় হয়েছি কি করছি। তো যখন আপনি প্রবাসে আসবেন তখন বুঝতে পারবেন, নিজের কাঁধে যখন দায়িত্ব পড়বে তখন বুঝতে পারবেন সবকিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।